মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুড়ে যাওয়া বাজার পরিদর্শন করেন। তিনি জানান, আপাতত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা পাশেই অস্থায়ী বাজারে বেচাকেনা চালাবেন, পরে পুরসভা স্থায়ী বাজার তৈরি করে দেবে। যাদের দোকান পুড়ে গেছে তাদের 1 লক্ষ টাকা অর্থ সাহায্য করা হবে। বাজারের উপর নির্ভরশীল দিন আনা দিন খাওয়া মানুষজনকেও আর্থিক সাহায্য দেওয়া হবে।
যতক্ষণ মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে। মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে, সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য 1 লাখ টাকা করে আমরা দেবো, আর যার হাফ পুড়েছে তাকে 50,000 দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে, কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে 2-3 দিনের মধ্যে আমরা 10,000 টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে।